রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। তিনটি জিনিসের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে কৃপণতা অবলম্বন। কৃপণতা এমন একটা জিনিস, এটা মানুষকে ধ্বংস করে দেয়, তার কাছের মানুষগুলোকে দূরে ঠেলে দেয়। কৃপণ ব্যক্তির সেরকম ভালো কোনো বন্ধু হয় না, কারণ সবাই জানে যে এই ব্যক্তি কৃপণ। এই কৃপণতার কারণে সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়, পরকালেও ক্ষতিগ্রস্ত হয়। কৃপণতা এমন একটা জিনিস, যে কৃপণতা অবলম্বন করে সে শুধু মনে করে যে আমি নিজের লাভ করছি, প্রকৃতপক্ষে সে নিজের সবচেয়ে বেশি ক্ষতি করছে। এই কৃপণতার কারণে তার থেকে শত শত হাজার হাজার ব্লেসিংস দূরে সরে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তাই এই জিনিসটি মানুষকে ধ্বংস করে দেয়। 2 নম্বর হচ্ছে প্রবৃত্তির অনুসরণ, মানে হচ্ছে যখন যা মন চায় তাই করা, নিজের খেয়াল খুশি মতো চলা। দেখুন, পৃথিবীতে যত বিখ্যাত মানুষ রয়েছে, যত বড় বড় বিখ্যাত মানুষ রয়েছে, আমরা যাদেরকে চিনি বা যাদেরকে চিনি না, যাদের নাম জানি বা জানি না, সবাই দেখবেন যে মন যা চায় তাই করে না, বরং প্রত্যেকটা মানুষ নির্দিষ্ট একটা টাইম শিডিউল, নিয়ম কানুনের মধ্য দিয়ে চলতে থাকে। অতএব যদি আপনিও নিজের জীবনকে পরিবর্তন করতে চান, ভালো করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই কাজটা থেকে বিরত থাকতে হবে, নিজের প্রবৃত্তির অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে। বরং নিজেকে একটা সাজানো গোছানো টাইম শিডিউলের মধ্য দিয়ে যখন আপনি চলতে থাকবেন, তখনই দেখবেন যে আপনি সফল হবেন, অন্যথায় আপনি ধ্বংস হয়ে যাবেন। 3 নম্বরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে অহমিকা প্রদর্শন। অহমিকা এমন একটা জিনিস, অহমিকা যেই প্রদর্শন করেছে সেই ধ্বংস হয়ে গিয়েছে। ইবলিসের কথা তো আমরা জানি, ইবলিস অহমিকা প্রদর্শন করেছে, যার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। এমন অনেক মানুষকে আমি ব্যক্তিগতভাবে চিনি বা জানি বা দেখেছি, আপনারা হয়তো দেখেছেন, জানেন যে অহমিকা করার কারণে তাদের অবস্থান নষ্ট হয়ে গিয়েছে, তাদের জীবন পুরো বরবাদ হয়ে গিয়েছে। এটা খুব খারাপ জিনিস, অহমিকা খুব খারাপ জিনিস। আপনি যত বড় হবেন, আপনার উচিত তত বেশি বিনয়ী হওয়া, তত বেশি নম্র হওয়া, তত বেশি ভদ্র হওয়া। এটা খুব গুরুত্বপূর্ণ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে অহংকার বা অহমিকা মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য আমাদের এই অহমিকা থেকে বিরত থাকতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, তিনটি বিষয় আমি আবারও রিমাইন্ডার দিচ্ছি। 1 নম্বর হচ্ছে কৃপণতা অবলম্বন, দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রবৃত্তির অনুসরণ, আর তৃতীয় নাম্বার হচ্ছে অহমিকা প্রদর্শন। এই তিনটা কাজ থেকে আমরা নিজেরাও বিরত থাকব এবং অন্য কেউ, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি এই তিনটি কাজ করে, আমরা তাদেরকে সাবধান করব, সতর্ক করব এবং আমরা জানিয়ে দেব এই মেসেজটা তাদের কাছে পৌঁছে দেব যে এই সমস্ত কাজ করলে কিন্তু ধ্বংস অনিবার্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার ধ্বংসের হাত থেকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং কামিয়াবি দান করুক। আল্লাহুম্মা আমিন।